হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবই তো এক বাবার সন্তান। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবই তো এক বাবার সন্তান। কেন তোমরা বিবাদ করো ভাই? এই দুনিয়া দুই দিনের তাই, কেউ তো কারো আপন হয় নাই। এই দুনিয়া দুই দিনের তাই, কেউ তো কারো আপন হয় নাই। লোক মেলেতে এত কষ্ট তাই, পিতা আদমের সন্তান হইয়া কেন হিংসা ঘৃণা দিয়া? পিতা আদমের সন্তান হইয়া কেন হিংসা নিন্দা ঘৃণা দিয়া একজন আর একজনকে করয় অপমান? হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবই যে এক বাবার সন্তান। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবই যে এক বাবার সন্তান। বেদ বিধান কেন করো ভাই? আল্লাহ পাকে পাঠাইয়াছে, ষোলো আনা পুঁজি দিচ্ছে। আল্লাহ পাকে পাঠাইয়াছে, ষোলো আনা পুঁজি দিচ্ছে। সেই পুঁজির করলাই অপমান। ওরে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবই যে এক বাবার সন্তান। কেন তোমরা করো অপমান?
ইমানেরই জুড়ে ডাকো, নিজের রূপে নিজে দেখো। ইমানেরই জুড়ে ডাকো, নিজের রূপে নিজে দেখো, এই দুনিয়ায় কর অভিমান। ওরে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবই যে এক বাবার সন্তান, এই ভবেতে কেন অভিমান? ডাকিয়া হুসেন শাহ বলে, বুঝে না পাগলের দলে। ওরে ডাকিয়া হুসেন শাহ বলে, বুঝে না পাগলের দলে, কোরআন হাদিস পয়রায় অপমান। মানব জাতি একই ধর্ম, বুঝলাম না তো তাহার কর্ম। মানব জাতি একই ধর্ম, বুঝলাম না যে তাহার মর্ম। ওরে এই দুনিয়ায় হইলাম অপমান। ওরে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবই যে এক বাবার সন্তান, কেন তোমরা কর অপমান? পাগলা খলিল পাগলা হাদিস, ব্রেন থাকিলে তোরা বুঝিস। পাগলা খলিল পাগলা হাদিস, ব্রেন থাকিলে তোরা বুঝিস। মানব সম্প্রদায় একই যেন স্থান। ওরে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবই যে এক বাবার সন্তান, কেন আমরা করি অভিমান? হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবই যে এক বাবার সন্তান, কেন আমরা করি অভিমান?